সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইজামুল হক টিপু, আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে। আমার যে বর্তমানে দেশি মুরগির প্রজেক্ট চলছে তারই ধারাবাহিকতায় আজকে আমার খামারে যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটার সমাধান নিয়ে। সেটা হচ্ছে আমার আজকে এলাকায় ঝড় হয়েছে গত রাতে। তো ঝড় হওয়ার ফলে গত রাতে থেকে বিদ্যুৎ নেই। বিদ্যুৎ না থাকার ফলে আমার যে ডিমগুলো হ্যাচিং হচ্ছিল ইনকিউবেটরে, আমার যে ইনকিউবেটরে ডিম বাচ্চা ফুটতেছিল, সে বাচ্চা ফোটার সময়ই আপনার হচ্ছে বিদ্যুৎ না থাকায় সব আমার আইপিএস ব্যাটারি ব্যাকআপ সব শেষ হয়ে গেছে। তো এটাতে আপনারা হারিকেন কিভাবে ইউজ করবেন সেই হারিকেন ইউজ করাটা আপনাদের দেখাচ্ছি। আমি এই যে দেখেন আমার ভেতরে কিছু বাচ্চা হারিকেন দেওয়া আছে এবং বাচ্চা বের হচ্ছে, ওই যে পাশে বাচ্চা বের হয়ে আছে, এগুলো সব বাচ্চা বের হচ্ছে। এই টাইমে বিদ্যুৎ চলে গেছে। বিদ্যুৎ মেবি আজকে সারাদিনও আসবে না। আমার এখানে দেখেন ব্যাটারি ব্যাকআপ দিয়ে, এটা হচ্ছে এসিডিসির কন্ট্রোলার একটা, এসিডিসি দিয়ে তো ডিসি ডিসি ব্যাটারির ব্যাকআপও শেষ হয়ে গেছে সব। এসব পর আমি ভিতরে সব হারিকেন দিয়েছি। তো হারিকেন দেওয়ার আজকে সঠিক পদ্ধতি এবং হারিকেন দিয়ে কীভাবে সব কন্ট্রোল করতে হয় সেটা আপনাদের আমি দেখাবো। আসলে মেইনলি এই স্বল্প খরচের ইনকিউবেটরগুলো ইনকিউবেটরগুলোর সুবিধাই হচ্ছে এটা যে আপনি চাইলেই হারিকেন দিয়ে এটা কন্ট্রোল করতে পারেন। আপনার আইপিএস ব্যাকআপ যদি ফুরায় যায় তারপর কোনো সমস্যা নাই। অন্য সময় হইলে, অন্য কোনো মেশিন হইলে আইপিএস ব্যাকআপ যদি ফুরায় যায়, জেনারেটর যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। কিন্তু এই মেশিনে কিন্তু ডিমগুলো নষ্ট হওয়ার পসিবিলিটি খুব কম। দেখেন আমার কিন্তু এখানে বাচ্চা আজকে উঠতেছে। আমি আমার ব্যাটারিতে যে যেমন বিদ্যুৎ শেষ হয়ে যাওয়ার পরে হচ্ছে আবার কিছুক্ষণ বন্ধ করে রাখা, আমি বন্ধ করে রাখছি, চালু করলে যেরকম কিছুক্ষণ ব্যাকআপ দেয় না, সেই ব্যাকআপটা আমি আবার চালু করতেছি দেখানোর জন্য, আপনাদের দেখানোর স্বার্থে। আমি আমার ইউপিএস দিয়ে আইপিএস যে বানিয়েছিলাম সেটা আবার দেখাচ্ছি। আমি চালু করছি, দেখেন বা দিছি, আমার কিন্তু অনেকগুলো বাচ্চা উঠছে, অনেকগুলো বাচ্চা উঠছে। দেখেন এই যে ভেতরে দেখলে বুঝতে পারবেন বাচ্চা উঠছে অনেক। এই বাচ্চাগুলো যে এখানে দেখেন আরো কিছু বাচ্চা দেখেন আমার মুখ ফাটাই দিচ্ছে ডিমের উপর, দেখতে পাচ্ছেন? তো এখন যদি এটাকে পর্যাপ্ত পরিমাণে হিট না দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চাগুলো মারা যাবে, প্লাস ডিমের হ্যাচিংটা হবে না ঠিক মতো, এবং হচ্ছে আপনার ডিমের ডিমগুলো ফুটবে না। তো যাই হোক, আমি চেষ্টা করছি যে আপনাদের যেই টাইমগুলোতে যে টাইমে যে টাইমে যা হয় আমার খামারে সবগুলো তুলে ধরার। তো আমার এখন এইটা এইটা এই সময় যে হ্যাচিং এর সময় এটা খুবই একটা গুরুত্বপূর্ণ। তারপরে আবার বাচ্চাগুলো বের করার পরে ব্রুডিং করতে হবে, তখন যদি বিদ্যুৎ না থাকে তাহলে খুব সমস্যা। আমি গতকালকে একটা ভিডিও নিয়ে আসছিলাম আপনাদের যে হচ্ছে হ্যাচিং এর সময় মারাত্মক কিছু ভুল সম্পর্কে, সেই ভিডিওটা এখানে দেখে নেবেন আমরা যে ভুলগুলো করে থাকি। তো ওই ভিডিওটা করার পরে কিন্তু আবার এইরকম বিদ্যুৎ চলে গেছে। বাইরে দেখেন কি অবস্থা, আপনার ঝড়ে একদম পুরো এই যে গত রাতে শিল শিল পাথর যেগুলো বলে শিল পাথর পড়ছে, দেখেন কি অবস্থা বালতির ভিতরে, এগুলো কিন্তু শিল, এগুলো সব এই যে দেখেন শিল পাথর, এগুলো কিন্তু বড় ভাইস, ঠিক আছে? এই অবস্থা আপনার গতকালকে বের হয়েছে, গতকালকে রাতের এই ঝড়ের এই অবস্থা তাণ্ডব। দেন তারপরে সারাদিন বিদ্যুৎ নাই। এখন আমার খামারে দেখেন সব একদম এলোমেলো লন্ডভন্ড। এই টাইমে যদি বিদ্যুৎ না থাকে তাহলে কি অবস্থা হওয়ার সম্ভাবনা আছে আপনি একটু ভেবে দেখেন। আপনাদের লোকাল এলাকায় যারা খামার তারা তো বুঝতেই পারতেছেন। তো বিদ্যুৎ না থাকলে আমরা যে হারিকেনটা ইউজ করছি এটা কিন্তু খুবই একটা সহজ ওয়ে। জাস্ট ভিতরে একটা হারিকেন বসাই দিছি, দেখেন ভেতরে একটা হারিকেন বসাই দিছি, গ্লাসটা একটু ফাঁকা করে দিছি যেন হচ্ছে আপনার একটু গ্যাপে দিয়ে বাতাস অক্সিজেন যায়, অক্সিজেন গেলে যেন আগুনটা জ্বলে, আর আগুনটা জ্বললেই কোনো প্রবলেম হবে না, হিটটা ঠিক থাকবে। আমার কিন্তু সব ডিম আবার ফাটতেছে, দেখেন এই যে এখানে এখানে একটা ডিম আবার ফাটতেছে, দেখেন এই যে এই যে এই যে এই ডিমটা ফাটতেছে কিন্তু, হ্যাচিং হচ্ছে এই ডিমটা, এই ডিমটা কিছুক্ষণের মধ্যে কিন্তু বের হয়ে যাবে, এই ডিমটা কিন্তু বের হওয়া শুরু হবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফাটাই দিচ্ছে। এই এইরকম সময় কিন্তু আপনারা কখনো ফাটায় বের করে দিবেন না, হ্যাঁ এটা একা একাই কিন্তু ফাটবে, একা একাই বের হবে। আসলে আপনি হিটটা যদি ঠিক মতো দিয়ে রাখতে পারেন আর হিউমিডিটি যদি ঠিক মতো রাখেন, আর্দ্রতাটা ঠিক মতো রাখেন তাহলে হবে। আর আমার যে স্বল্প খরচের ইনকিউবেটর, এটার দাম অনলি পঁয়ত্রিশশো টাকা। আর তার সাথে যে একটা এইচটিসি মেশিন প্রয়োজন পড়ে আর্দ্রতা এবং টেম্পারেচার দেখার জন্য, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা। আপনি কারেন্ট না থাকলে এটা দিয়ে আপনি টেম্পারেচারটা দেখতে পাবেন। তো এই টেম্পারেচারটা দেখার জন্য আপনাকে কি কি করতে হবে, এটা একটা সেন্সর কেবল আছে, সেন্সর কেবলটা এটা একটা সেন্সর কেবল আছে, সেন্সর কেবলটা মেশিনের ভিতরে আপনার যে কন্ট্রোলারের সেন্সর কেবল আছে সেই সেন্সর কেবলের পাশে রেখে দিবেন একদম ধারে, এবং ডিসপ্লেটা বাইরে রাখবেন। রেখে আপনি হচ্ছে যে এইখানে দেখেন যে আউটের টেম্পারেচারটা দেখাচ্ছে, সেই আউটের টেম্পারেচারটা আপনারা দেখবেন। এই যে এই আউটের টেম্পারেচারটা দেখবেন, এটা যেন কখনোই সাঁইত্রিশের উপরে না যায়। এখন দেখেন ছত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস আছে, এটা যেন সাঁইত্রিশের উপরে না যায়, ঠিক আছে? সাঁইত্রিশের উপরে গেলে কিন্তু আপনার হারিকেনটা হিট হয়ে যাবে, মানে অতিরিক্ত হিটের জন্য ওভার হিটে কিন্তু বাচ্চা মারা যাবে। এবং এটা যেন তিরিশের নিচে না নামে, ঠিক আছে? আর আর্দ্রতাটা, যে আর্দ্রতাটা, এটা কিন্তু আপনি এখন দেখতে পাচ্ছেন না মেশিনের, কারণ হচ্ছে আর্দ্রতাটা এটার বডির সাথে এটা সেন্সরটা, যেখানে সেন্সরটা, তো এটা আপনার যদি আর্দ্রতা দেখতে হয় তাহলে পুরো এইচটিসি মেশিনটাই আপনার মেশিনের ভিতরে দিতে হবে। তো কারেন্ট যতক্ষণ থাকবে না তখন আপনার আর্দ্রতা দেখা তেমন একটা প্রয়োজন না, আপনি শুধু হিটটা ঠিক মতো রাখতে পারলে হবে। আমার কিন্তু আইপিএস আবার আবার চলে গেছে, কারেন্ট চলে গেছে, মানে আইপিএস আইপিএস শেষ, ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ শেষ। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য চালু করছিলাম। এখানে আরও একটা মেশিন আছে আমার এসিডিসি কন্ট্রোলার, এটাতে আপনার ডিসি বাল্ব চলে, ডিসি বাল্বেরও ব্যাকআপ শেষ। এটার ভিতরেও আমি হারিকেন দিয়ে দিছি, এটার ভিতরেও অনেক ডিম আছে, আমি লোকাল এলাকা থেকে ডিম কিনে নিয়ে এসে ফুটানোর জন্য দিছিলাম। এবং এই যে এই পাশে আমার নতুন একটা কন্ট্রোলার টেস্টিং চলতেছে, এটাতে হিউমিডিটি এবং আর্দ্রতা দুইটাই কন্ট্রোল করে, এবং এটা এসিডিসিও, এটার ভিতরে দুইটা হারিকেন দিয়ে দিছি, এটার ভিতরে হিট একটু বেশি প্রয়োজন ছিল এর জন্য। তো তারপরেও দেখার চেষ্টা করি। তারপর দেখেন এখানে টেম্পারেচার দেখেন সাতাশ দশমিক ছয় হয়ে আছে, এখনো এখনো হিট উঠেই নাই। তো যাই হোক, আমি সেটা টেস্টিং পর্যায়ে চলতেছে, এটা এখনো লঞ্চ করিনি, এটা এখনো কাউকে দিই নাই। তবে যে এই দুইটা চলতেছে আপনার, এই দুইটা কন্ট্রোলার একই কন্ট্রোলার, জাস্ট শুধু এটা এসিডিসি না, আর এটা হচ্ছে এসিডিসি, মানে এসিতেও চলবে, ডিসি কারেন্টও চলবে, দুটাতে চলবে। আর এটা হচ্ছে আপনার শুধু কারেন্টে চলবে। তো আমার এই যে হারিকেন, হারিকেনটা আপনারা খুবই মিটিমিটি পর্যায়ের ভিতরে দিয়ে দেবেন, তাহলেই আপনার এইরকম কারেন্ট না থাকলে কোনো সমস্যা হবে না। আর বাচ্চাগুলো এই যে উঠতেছে আপনারা দেখতে পাচ্ছেন।
আর্দ্রতাটা এখন দেখাইতে পারতেছি না, কারণ আর্দ্রতা যেহেতু বাইরের আর্দ্রতা দেখাচ্ছে, এটা ভিতরের আর্দ্রতা দেখাচ্ছে না। তো আপনারা ভিতরে আর্দ্রতা দেখতে হলে এইচটিসি মেশিনটা ভিতরে দিয়ে দিলে আর্দ্রতা দেখতে পাবেন। আর আমার এই ইনকিউবেটরটা যদি কেউ নিতে চান, স্বল্প খরচের ইনকিউবেটরটা, তাহলে যা শুধু আপনি ওই নাম্বারে ফোন করে আপনি আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর কি কি নেবেন লিখে এস এম এস করে দিলে আপনার কাছে মাল চলে যাবে কুরিয়ারে। ওখান থেকে আপনি মালের দাম এবং গাড়ি ভাড়া দিয়ে মাল তুলে নিতে পারবেন, অথবা আপনি রাজশাহী এসে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। রাজশাহী বানেশ্বর বাজার আমার বাসা, এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আপনার ইনকিউবেটরটা খুবই ইজি, খুবই ইজি ওয়ে বানানোটা। আপনারা চাইলে বডিটা বানায়, তো আপনারা শুধু এই যে এইচটিসি মেশিন আর কন্ট্রোলার নিয়েই পুরো সেটটা বানিয়ে নিতে পারেন। আপনার একটা এইচটিসি মেশিনের দাম সাতশো পঞ্চাশ টাকা বললাম আমি আগেই, আর একটা কন্ট্রোলারের দাম হচ্ছে আঠারোশো টাকা এক পিস, দুই পিস তিন হাজার টাকা। তো হইলেই আপনার হয়ে যাচ্ছে। আর বডিটা বানানো খুবই ইজি। একটা গ্লাস, এই যে এটা বত্রিশ ইঞ্চি বাই এক ফিট, এই গ্লাসটা আপনি নিয়ে নেবেন। এবং যে বোর্ডটা দেখতেছেন প্লাইউডের বোর্ডটা, আমি হিজিবিজি জিনিস রাখছি এটার উপরে, যেটা রাখা ঠিক হয় না, তারপর রাখছি, মানে বিভিন্ন জিনিস লাগে এটার উপরে থেকে গেছে। যাই হোক, সমস্যা নাই, আপনারা রাখতে পারেন। আমি এটা রাখছি যে শুধু এই বোর্ডটা হচ্ছে দুই ফিট বাই তিন ফিট। আর এই যে প্লাইউডের বোর্ড প্লেন সিটটা রাউন্ডটা দেখতেছেন, এটা হচ্ছে রাউন্ডটা উচ্চতা হচ্ছে বিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে বিশ ইঞ্চি, এদিকে বিশ ইঞ্চি আছে। আর এই যে এখানে দুইটা প্লেন সিট রাউন্ড করা আছে, একটা হচ্ছে সাড়ে সাত সাড়ে সাত ফিট প্লেন সিটকে রাউন্ড করা, একটা আট ফিট প্লেন সিটকে রাউন্ড করা, ভেতরে মাঝখানে তুষ দেওয়া আছে, হ্যাঁ, যেন হিটটা ধরে রাখা যায়। আর ভিতরে একটা নেটের জালি দেওয়া আছে, নেটের জালিটা হচ্ছে আপনার দুই ফিট বাই তিন, সরি নেটের জালিটা হচ্ছে সাড়ে সাত ফিট প্লেন সেট করে রাউন্ড করার পরে যে রাউন্ড আসছে সেই অনুযায়ী করা। এটা নিয়ে দেখেন ডিটেলস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ডিসপ্লের উপরেও দেখতে পাচ্ছেন যে পঁয়ত্রিশশো টাকার ইনকিউবেটর এ টু জেড, এই ভিডিওটা দেখে নেবেন, সব বানানো হাতে ধরে ধরে দেখানো আছে। আপনারা চাইলে এই বডিটা নেওয়ার ঝামেলা করার চেয়ে আপনারা বানায় নিলেই হয়ে যাবে। আর যদি কেউ বডি সহ নিতে চান তাহলে বডিটা আমি কুরিয়ার করে দিতে পারবো, কিন্তু শুধু কাজ ব্যতীত, কাজটা ব্যতীত সবই দিয়ে দিই। কাজ সহ হচ্ছে আপনার কন্ট্রোলার সহ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর এইচটিসি সহ হলে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, এই হচ্ছে দাম। আমি আসলে ইনকিউবেটরটা ওইভাবে বিক্রি করি না, জাস্ট সার্ভিস হিসেবেই দিয়ে থাকি। সার্ভিস বলতে গেলে আমি সবাইকে সার্ভিস করে থাকি যে আপনারা নিয়ে একটা খামার শুরু করতে পারেন খুবই স্বল্প খরচে। এটা কিন্তু জাস্ট যতটুকু বানাই সেই হালকা কিছু, মানে যারা বানায় তাদেরটা রেখে আমি কিন্তু সব সার্ভিস দিয়ে থাকি। আমার দেখেছিলাম, আমার আগের ভিডিও দেখলাম। তো আমি আজকে এই হ্যাচিং পিরিয়ডে হারিকেন ইউজ করার ভিডিও আপনাদের দেখাইলাম, হারিকেন ইউজ করার ওয়েটা আপনাদের দেখাইলাম। হ্যাচিং পিরিয়ড আপনারা কীভাবে হারিকেন ইউজ করবেন, কীভাবে বাচ্চাগুলো ডিমগুলো ঠিকঠাক রাখবেন, আপনার যেন বাচ্চাগুলোর সমস্যা না হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করা যায় অনেক হেল্পফুল হয়েছে আপনাদের ভিডিওটা। আপনারা চাইলেই এরকমভাবে এইরকম রিস্কি রিস্কি মোমেন্টেও হারিকেন দিয়েই সব কন্ট্রোল করতে পারেন। তো অনেক বক বক করে ফেলছি, আজকে আর না, দেখা হচ্ছে কোনো এক সময় কোনো এক প্রবলেম নিয়ে কিংবা কোনো ভালো কিছু নিয়ে আমার খামারে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।